মুক্তির আনন্দে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল জোয়ার এসেছে জনসমুদ্রে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল এ পর্যায়ে আমাদের সামনে ফেসিবাদি জালিম সরকারের বিভিন্ন সময়ের জুলুম নির্যাতন নিপীড়ন এবং তা উত্তরণে আমাদের ভূমিকার শীর্ষক এখন একটি ডকুমেন্টারি আপনাদের সামনে উপস্থাপন করা হবে ডকুমেন্টারি উপস্থাপন করার জন্য আমাদের সম্মানিত শিল্পীবৃন্দ এবং আয়োজক বৃন্দকে অনুরোধ করছি ডকুমেন্টারি উপভোগ করার জন্য সম্মানিত মণ্ডলী রকন ভাই বোনকে অনুরোধ করছি ডকুমেন্টারি প্রদর্শন করা হচ্ছে দেশ হে দেশ তবুও কেন যে হে মেহরবান কোরানে সে সমাজ করুণাদান তবুও কেন যে হে মেহরবান কোরআনের সে সমাজ করুণাদান কি অপরাধ হায় আমাদে করুণীর দেশ কি অপরাধ হায় আমাদে করুণীর দেশ আগামী দিনের কর্মসূচি লগিস বৈঠা চয়ে সালের 28 অক্টোবর বিভবष्य হত্যাकांड ও নারুকিয় তাণ্ডবের মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসার পথ তৈরি করে এক পর্যায়ে দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি গঠিত হয় এক এগারো সরকার তাদের অধীনে উনত্রিশ ডিসেম্বর দু সালে অনুষ্ঠিত প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে আওয়ামী লীগের নেতৃত্বাধীন দলীয় মহাজোট প্রধানমন্ত্রী হন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তারপর থেকেই দেশে একের পর এক চলতে থাকে গণবিরোধী কর্মকাণ্ড কাঁটা তারে ফেলানি ঝুলন্ত লাশ শিক্ষাঙ্গনে সন্ত্রাস পেলখানায় সেনা হত্যাকাণ্ড আল্লামা সাইদির রায় ঘোষণা পরবর্তী গণহত্যা হেফাজতে সমাবেশে গণহত্যা আওয়ামী সরকার মুক্তিযুদ্ধের সময় সংগঠিত অপরাধের বিচারের নামে শুরু করে জামাত নেতৃবৃন্দকে হত্যার মিশন পঁয়তাল্লিশ বছর আগের মীমাংসিত একটি বিষয়কে টেনে এনে সাজানো হয় যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল নাটক পরবর্তীতে এর নাম পরিবর্তন করে রাখা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইদুর দেখে মামদ কুকুর বল্লু তেড়ে হেঁকে বলব কি আর বড়ই খুশি হলেম তোড়ে দেখে আজকে আমার কাজ কিছু নেই সময় আছে মেলা আয়না খেলি দুই জনেতে খেলা আমি হব উকিল হাকিম আমি ফাঁসির হুকুম অমনি একেবারে বুঝবি তখন চোর ধন বিচার বলে কারে তথা তথাকথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে একের পর এক ফাঁসি রায় ঘোষণা করতে থাকে এভাবে আদালতের কাঁধে ভর করে তারা সম্পূর্ণ করে জুডিশিয়াল কিলিং মিশন ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা একে হয় বাংলাদেশ জামাত ইসলামের আমির মতিউর রহমান নিজামী সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লা ও মোহাম্মদ কামারুজ্জামান এবং বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের উপকার মীর কাশেম আলীকে পাশাপাশি অবৈধ রায়ে দীর্ঘ কারাদণ্ড দিয়ে থুকে থুকে মৃত্যুর দিকে ঠেলে দেয়া হয় বর্ষিয়ান রাজনীতিক সাবেক আমিরি জামাত অধ্যাপক গোলাম দেলোয়ার হোসেন সাইদি মৌলানা এ কেম ইউসুফ মৌলানা আব্দুল সোহান সহ অন্যান্য নেতৃবৃন্দকে সোনার পাখিরা উড়ে যায় ভেঙে ভেঙে সকল বাধ লাশে কাপে জনপদ বঞ্চিত জনতার হৃদয় নাহা সোনার পাখিরা একে একে উড়ে যায় ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধ এভাবেই রক্তের ওপর দাঁড়িয়ে সরকার ক্রমেই সব ক্ষেত্রে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে নেয় তারপর থেকে একে একে ষোলোটি বছর পুলিশ বিজেপি সহ সকল আইন শৃঙ্খলা বাহিনী এবং দলীয় সন্ত্রাসীদের দিয়ে দেশবাসীর ওপর চালাতে থাকে কঠোরতম দমন পীড়ন হরণ করে নেয় নাগরিকদের সমস্ত মৌলিক অধিকার কেড়ে নেয় জনতার প্রতিবাদের ভাষা আমি কান্নার স্বাধীনতা চাই আমি কান্নার স্বাধীনতা চাই আমি কান্নার স্বাধীনতা চাই আমি কান্নার স্বাধীনতা চাই বুক ভরা বেদনায় শোক তাপ স্বাধীনতা চাই আমি কান্নার স্বাধীনতা চাই আমি কান্নার স্বাধীনতা চাই আমি কান্নার স্বাধীনতা চাই আমি কান্নার স্বাধীনতা চাই এই আন্দোলনগুলোতে অকাতরে প্রাণ দেয় শত শত নারী পুরুষ আহত হয় হাজার হাজার গ্রেপ্তার বরণ করে লক্ষাধিক ছাত্র জনতা কিন্তু তাতেও যেন দমন সম্ভব নয় কারা রইলো হকোপাট কারা রইলো হকোপাট ভেঙে ফেল কললে লבד রক্ত জমাট শিকল পূজার পাসন বেদি ওরে ও তরুণশান ওরে ও প্রণয় বিশন ধ্বংস নিশান মূলক কাছের কাছের কারার রইলো হকপাট কারার রইলো হকপাট কারার রইলো কপাট কিন্তু তারপরেও হাসিনা সরকারের কোনো ভাবান্তর নেই তারা তখনও জাতিকে উন্নয়নের ফেরিস্তি শোনায় দেখুলে তোর তিন নয়ন রাস্তা জুড়ে খড়গ হাতে দাঁড়িয়ে আছে উন্নয়ন দেখুলে তোর তিন নয়ন রাস্তা জুড়ে খরক হাতে দাঁড়িয়ে আছে উন্নয়ন প্রধানমন্ত্রীতার শপথের বিপরীতে গিয়ে দেশকে দিয়েছেন চরম অরাজকতা নৈরাজ্য জনভোগান্তি হায় না দেশটা আমার মানচিত্র হলো ক্ষত বিক্ষত লজ্জিত পতাকা লাল সুচে স্বাধীনতা তুমি আর নেই অক্ষত স্বাধীনতা তুমি আর নেই অক্ষত তুমি যাচ্ছ হে রে স্বাধীনতা তুমি ফেলনি বিউটিকে বাঁচাতে পারনি বিশ্ব যে তবর তুমি যাচ্ছো হে একুশে জুলাই সম্মিলিত ছাত্র সমাজ আদালতের কাঁধে ভর করে বাতিল হয়ে যাওয়া কোটা পদ্ধতি ফিরিয়ে আনার প্রতিবাদে আবারও রাস্তায় নামে এবারও সরকার তাদেরকে একইভাবে দমনের পথ বেছে নেয় প্রথমেই তাদের গায়ে বিশেষ ট্যাগ লাগাতে চান স্বয়ং প্রধানমন্ত্রী তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী তাই না প্রধানমন্ত্রীর এই কথা শেলের মতো বেঁধে তরুণ প্রতিবাদে এহেন রূপক ধর্মী স্লোগান ও প্রতিবাদ সরকারকে আরো প্রতিশোধ পরায়ণ করে তোলে পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র সমাবেশে লেলিয়ে দেয় তাদের লাঠিয়াল বাহিনী ছাত্রলীগকে ষোলো জুলাই সারা দেশে আরো ব্যাপক হারে ছাত্ররা রাস্তায় নেমে আসে সেদিনই শহীদ হন আবু সাইদ মীর মুগ্ধ সহ আরো বেশ কয়েকজন কিন্তু ইতিহাস পড়ে পড়ে জেনেছি চিরকাল অবশেষে দেশ প্রেমিকেরাই জয়ী সন্ত্রাস কারাগার নির্যাতন সেই বিজয়ের পথে এক একটি ফলক মাত্র একটি বুলেট তো বড় জোর একটি বুকে ফোরফোর করতে পারে কিন্তু একজন শহীদের এক ফোটা রক্ত নিমিষে লক্ষ কোটি জনতার মনে জেলে দিতে পারে বিপ্লবের তাও তাও আগুন সে আগুনে পুরে ছাড়খাড় হয়ে যেতে পারে কুচক্রের নরম ফমের গতি বাস্তবে হয়েছে তাই বুলেট দিয়ে ছাত্র জনতার বিপ্লব রোখা যায়নি বরং সারা দেশে দাবানলের মতো তারও তীব্র গতিতে ছড়ে পড়ে ছাত্র শিক্ষক নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সবাই একযোগে রাস্তায় নেমে আসে সবার কণ্ঠে ধরিত হয় একই দাবি উই ওয়ান জাস্টিস উই ওয়ান জাস্টিস হত্যা করে আন্দোলন বন্ধ করা যাবে না বন্ধ করা যাবে না হত্যা করে আন্দোলন আমার ভাই মরল কেন শেখ হাসিনা জবাব চাই শেখ হাসিনা জবাব চাই আমার ভাই মরল কেন কিন্তু শেখ হাসিনা তো নিজেকে সকল প্রকার জবাবদিহিতার ঊর্ধ্বে মনে করে তাই নির্বিকার চিত্তে চালিয়ে গেছে হত্যাযজ্ঞ সতেরো আঠারো ও উনিশ জুলাই সারা দেশে নিহত হয় কয়েকশো ছাত্র শিশু ও সাধারণ নাগরিক আহত হয় অন্তত দু হাজার দাঁড়াও নিজেকে প্রশ্ন করো কোন পক্ষে যাবে তোমার বুলেট মানুষের বুক লক্ষ্য করে ছুটে যাচ্ছে তোমার বুলেট মানুষের মাথার খুলি উড়িয়ে নিচ্ছে তোমার বুলেট মানুষের হৃৎপিণ্ড স্তব্ধ করে দিচ্ছে তুমি গুলি ছুটছো তুমি গুলি ছুটছো মানুষের দিকে যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ভাই যে মানুষের মধ্যে কেউ একজন তোমার পিতা যে মানুষের মধ্যে কেউ একজন তোমার বোন যে মানুষের মধ্যে কোন একজন তোমার ছেলে সেই মানুষের দিকে তোমার টার্গেট নিজেকে কোন পক্ষে যাবে হ্যাঁ নিজেকে প্রশ্ন শেখ হাসিনা না করলেও করেছিল দেশপ্রেমিক সেনাবাহিনী অবশেষে এলো সেই সূর্য ওঠার দিন পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত মার্চ টু ঢাকা সফল করতে লাখো জনতার স্রোত নামে প্রতিটি প্রান্তে ঢাকার শাহবাগ শহীদ মিনার পল্টন যাত্রাবাড়ি সহ সর্বত্র যেন মানুষের আমরা হাল ধরেছি। শেষ পর্যন্ত এই নবীন মাঝিদের নেতৃত্বে জনতার স্রোত দেখে ভীত হয়ে সপরিবারে পলায়ন করে স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাথে সাথে গাঢ ঢাকা দেয় তার যাবতীয় দুষ্কর্মের সহযোগীরাও জাতি মেতে ওঠে মুক্তির আনন্দে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল জোয়ার এসেছে জন পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত রক্তলাল রক্ত লাল সেছে লাল জোয়ার এসেছে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল রক্ত লাল রক্ত লাল রক্ত লাল ছাত্র জনতার এই বিজয়ে সবচেয়ে নির্যাতিত সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জামায়াতের শীর্ষ সহ শত শত জামাতের শিবির কর্মীকে গোম হত্যা নির্যাতন ও সর্বশেষ নিষিদ্ধের প্রচেষ্টা এদেশের মানুষ রুখে দেয় এই গণ অভ্যুত্থানের পরে জামাত আন্দোলনে নিহত পরিবারের সদস্যদের পাশে এসে দাঁড়ায় আহতদের চিকিৎসা সহায়তা প্রদান করে জনমানুষের প্রিয় নেতা আমিরে জামাত ডা শফিক রহমান দেশে বিভিন্ন প্রান্তে ছুটে যান নির্যাতিত ও দুঃখী পরিবারের পাশে এসে দাঁড়ান তাদের প্রিয় নেতা সম্মানিত আমিরে এ নির্দেশে ঢাকা মহানগরী দক্ষিণের আমির জননেতা নুরুল ইসলাম বুলবুল মহানগরী দক্ষিণের সকল নেতৃবৃন্দ ও জনশক্তি নিয়ে অতি দ্রুত সময়ের মধ্যে আন্দোলনে শহীদ ও আহতদের তালিকা তৈরি করেন এরপর শহীদ ও আহতদের পরিবারের কাছে টিম সহ ছুটে যান জননেতা নুরুল ইসলাম বুলবুল শহীদ পরিবারগুলোকে প্রদান করেন নগদ অর্থ এবং আহতদের চিকিৎসা সহায়তা এখনও চলমান স্বৈরাচারের পতনের পর আমাদের দায়িত্ব শেষ হয়ে যায়নি দায়িত্বশীল সংগঠন হিসেবে জামায়াতের প্রত্যেক সদস্যকে ধৈর্য ধরে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে দেশ গঠনে সামনে এগিয়ে যেতে হবে সম্মানিত দর্শক শ্রোতা আসুন আমরা সবাই দাঁড়িয়ে যাই আমাদের মোবাইলের আলোটা জ্বালিয়ে দেই সবাই মিলে গেয়ে ওঠি এখনো অনেক ধৈর্য ধরতে হবে এখনো অনেক কষ্ট করতে হবে সবাই এখনো অনেক ধৈর্য ধরতে হবে এখনো অনেক কষ্ট করতে হবে বিরাম বিরতিহীনবিরত অস হবে রসুলের ত্যাগের মতো বিরাম বিরতিহীনবিরত আসহের রসুলের ত্যাগের মতো জীবন সম্পদ সব দিয়ে হবে এখনো অনেক ধৈর্য ধরতে হবে এখনো অনেক কষ্ট করতে হবে